ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন সেটা আমি দেখাবো খুব সহজে। সেজন্য অবশ্যই আপনার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে বা ইউটিউব অ্যাপসটি রয়েছে সেইখানে প্রবেশ করবেন। এখানে আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি, এখানে আমার ইউটিউব চ্যানেলটা রয়েছে। ইউটিউবে আমি চলে আসলাম। তো ইউটিউবে চলে আসার পর এখানে আপনার যেই অ্যাকাউন্টটা সেটা এখানে আপনারা দেখতে পাবেন শো করবে নিচে। তো এখানে আমার অ্যাকাউন্টটা প্রথম থেকে দেওয়া আছে, এখানে শো করতেছে। তো এখানে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এইখানে আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান্ড এ চ্যানেল, এখানে আপনার ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার কিন্তু এখানে প্রোফাইল পিকচার চাবে, এখানে আপনি একটা প্রোফাইল পিকচার দিয়ে দিতে পারেন। তো আপনার পছন্দ অনুযায়ী একটা প্রোফাইল পিকচার দিয়ে দেবেন। তো এইখানে আপাতত আমি এই প্রোফাইল পিকচারটি সেভ করে নিলাম। সেভ করার পর এইখানে আপনার নাম, আপনি কোন নামে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। এটা কিন্তু আপনার ইমেলে যে নামটি সেটা দিচ্ছে দেওয়া ছিল। তো এখানে আমি জিরো ওয়ান প্লাস করে দিলাম, কারণ আমার Vlog Bangla একটি চ্যানেল রয়েছে যেটাতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি সেভ করে নিলাম। সেভ করার পর এখানে হ্যান্ডেল নেম, এখানে আপনার হ্যান্ডেল নেমের মধ্যে আপনার পছন্দ মতন দিয়ে দিতে পারেন। এখানে উপরে যে গ্রিন লাইনটা দেখতে পাচ্ছেন, এই গ্রিন লাইন থাকলে আপনার ওকে, আর যদি রেড লাইন থাকে তাহলে কিন্তু ওকে না। তো এখানে আপনি পছন্দ অনুযায়ী কিন্তু সেট করে নিতে পারেন। তো এখানে আমি যদি এম দিয়ে দিই, এন দিয়ে দিই, কিন্তু এইখানে আপনার ওকে, ওকে আমি দিয়ে দিলাম। এখানে আপনার পছন্দ মতন দিয়ে দিবেন। তো এখানে দেওয়ার পর এখানে আপনি যে নিচে ক্রিয়েট চ্যানেল, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাবেন আপনার চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। এখন চাইলে কিন্তু আপনার চ্যানেলে আপনি ভিডিও আপলোড করতে পারেন। এখানে দেখুন ক্রিয়েট, এখানে ক্রিয়েটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার ভিডিও আপলোড, আপনার short video, create a short video, আপনি গো লাইভ, আপনার যদি চান পোস্ট, এইগুলো কিন্তু সবই অপশন রয়েছে। আপনি চাইলে এখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন খুব সহজে। এই প্লাস আইকন দিয়েও কিন্তু আপনি চাইলে আপনার যে ইয়ে রয়েছে ভিডিও, সেই ভিডিও কিন্তু এখান থেকে আপলোড করতে পারবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন আপনার ভিডিও রয়েছে, যেটা চান এখান থেকে আপনি দিয়ে দিতে পারবেন। কন্টিনিউ করে দিতে হবে, এখান থেকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন। লাইভ করতে চাইলেও লাইভ করতে পারবেন।